পাচ্ছেন, এবার এসে গেছি আমরা আবার বারুইপুরের সেই বিখ্যাত পেয়ারা এলাহাবাদ পেয়ারা। তো আমি নিজে না বলে এখানে যে পেয়ারা বাগানের যিনি ওনার অর্থাৎ মালিক আছেন ওনার সঙ্গে এই দুটো কথা বলে নিই। নমস্কার দাদা, যেটা বলার প্রথমে একটু আপনার নামটা যদি বলেন।
বলুন। আমার নাম রফিক মিস্ত্রি।
রফিক মিস্ত্রি। আচ্ছা, এই যে বাগানে আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে বারুইপুরে, কিভাবে আসতে হয় আমরা ওনার থেকে জেনে নেব আপনাদের এই বাগানে কিভাবে আসতে হয়। আর ফোন নাম্বার ওনারটা আমরা দিয়ে রাখলাম, কারণ আপনি ব্যস্ত, ওনার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে পেয়ারার সকালবেলা এসেই দেখছি আপনি প্যাকেটিং করছেন, তো পেয়ারা গাছ সম্পর্কে আপনাকে দুটো প্রশ্ন করব। এই যে বারুইপুরে আমাদের এই পেয়ারা, জিজ্ঞেস করতেই কিরকম লাগছে যে এটা বাণিজ্যিকভাবে সফল, আর জিজ্ঞেস করবো কি আমি থাকি সোনারপুরে, এটা যে বাণিজ্যিকভাবে সফল আমি নিজে খানিকটা জানি, তবু আপনাকে বলছি এই আমাদের এই যে পেয়ারাটা, এটা কি জাতের পেয়ারা?
এটা হলো এলাহাবাদ পেয়ারা।
এলাহাবাদ পেয়ারা। এই পেয়ারাটা যদি কেউ করে বাণিজ্যিকভাবে তাহলে এটা দিয়ে তার জীবন জীবিকা সামলানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ সামান্য
যাবে। আমাদের baruipur সেটা শিখিয়েছে, তাই তো?
ঠিক আছে।
তো এই যে এলাহাবাদ, এটাকে এলাহাবাদ খাজা বলে কি?
না, এলাহাবাদ এটা অনলি ফর এলাহাবাদ।
শুধু এলাহাবাদ?
হ্যাঁ,
শুধু এলাহাবাদ। বারুইপুরে মোটামুটি বাগান টু বাগান ঘুরলে দেখা যাবে সবাই তো এলাহাবাদ একলা রাখেনি, হয়তো সঙ্গে শখ করে অন্য কিছু করেছে।
এলাহাবাদ খা এলাহাবাদ খাজা, দুধে খাজা, দু তিন রকম চার রকম জাত আছে।
সেটা কিরকম? এলাহাবাদ খাজা আছে, আর দুধে খাজা একটা কি তার মধ্যে?
হ্যাঁ, দুধে খাজা আছে,
দুধে খাজা আছে, আর একটা দুটো আপনার মনে আছে?
অনেক গোল খাজা বলে, অনেক মানে
গোল খাজা আছে, দুধে খাজা আছে, কাঠ খাজা আছে।
আচ্ছা,
আগে অনেক যাচ্ছিল, এখন মানে উল্টো পাল্টা এই সব নেই, সব সরিয়ে দিয়েছে।
সরিয়ে দিচ্ছেন আপনারা, দিয়ে একমাত্র এলাহাবাদই, এলাহাবাদ আর খাজাটা রেখেছেন।
এলাহাবাদ আর খাজা।
আচ্ছা, এইবার যেটা বলার, এই যে পেয়ারা গাছগুলো, এই পেয়ারা গাছগুলোর বয়স কত? আপনি যে দাঁড়িয়ে আছেন আপনার মাথায় হাত দিতে পারবেন ওদের মাথায়।
এই তিন বছর বয়স।
তিন বছর বয়স। প্রথম যখন এই গাছগুলো পোতেন তখন কি আপনারা সংগ্রহ করেন নাকি না আপনাদের বাগানের গাছের থেকেই করে ফেলেন?
আমাদের গাছ আমাদের গাছ হওয়া সংগ্রহ করি অনেক সময়, আমরা নিজেরাও কলম তৈরি করি।
কলম বেঁধে নেন, নিজেরটা নিজেরা বাঁধলে সিওরিটিটা থাকে, কারণ অন্য কোথাও থেকে আনলে আবার যদি কিছু হয়ে যায়, সেরকম বাগান আপনারা চেনেন।
না, সে অসুবিধা নেই। হ্যাঁ,
আচ্ছা, এবার যেটা বলার, এই যে বাগানে আপনি দাঁড়িয়ে আছেন, চারিদিকে শুধু পেয়ারা গাছের সম্ভার। দেখে নিন বন্ধুরা, প্রচুর গাছে প্যাকেট আছে। আমরা উনিও সকাল থেকে প্যাকেটিংই করছিলেন। এই প্যাকেটিং সম্পর্কে আমরা একটু ওনার থেকে জেনে নেব। আচ্ছা, প্রথম আমাদের দর্শক বন্ধুদের যদি বলেন, পেয়ারা গাছে ফলন আনতে গেলে একটা ম্যাসেজ থেরাপি চলে, ম্যাসেজ করে। তা ম্যাসেজ বলতে আমরা মানুষের হাত পা টেপার মতো তো ম্যাসেজ নয়, সেটা আসলে কি?
ডাল চাপতে হয়, ডাল মানে দড়ি দিয়ে বাঁধতে হয়, ডাল বাঁধলে ওই ফুল আছে, ওষুধ মারতে হয়।
আচ্ছা, ওই সময় কি ডালের পাতাগুলো ছড়ে দিতে হয়, মানে টেনে পাতাগুলোকে সরিয়ে দিতে হয়?
হ্যাঁ, পাতা ছড়তে হয়, পাতা ছড়তে হয়।
পাতা সরিয়ে দিয়ে ডালটাকে মুচকে নিচু করে দড়ি দিয়ে বেঁধে দেন।
হ্যাঁ, নিচে করে দড়ি দিয়ে বাঁধতে হয়।
তাতে তার আগে একটা ওষুধ স্প্রে করে শুনেছি গাছের গাটা নরম করতে হয়,
হ্যাঁ, ওই ওই গোড়াতে সার দিতে হয়।
গোড়ায় সার দিতে হয়। সেটা একটু কতটা দূর থেকে?
ওই গোড়া থেকে এক বিগত এক হাত দূরে থেকে।
দেড় দু ফুট এক হাত দূরে থেকেই সারটা দিতে হয়। সারটা সম্পর্কে যদি একটু বলেন, কি সার দেন আপনারা?
এই যেমন ধরুন চোদ্দো পঁয়ত্রিশ, নুন সার, ডিএপি, এইসব।
হ্যাঁ, এই সমস্ত সার একটা গাছে খোলও দিচ্ছেন, দিয়ে তারপরে ওটা কি মাটি খুঁড়ে একটুখানি গর্ত করে তার উপরে চাপা দিয়ে দেন,
হুম, খোল টোল খোলও দেওয়া হয়, মানে সব রকম দেওয়া হয়। অনেকে গর্ত করে দেয়, অনেকে ছড়িয়েও দেয়
ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেন, নাহলে তো ওগুলো আবার পাখি টাকিতে খেলে তো নষ্ট।
মাটি চাপা দেয়। না, এবার যেমন আমাদের বাগানে দেখতে পাচ্ছেন তো এই উঁচু আছে, যেহেতু জল দিলে জল ভিতরেই থাকে, বাইরে যায় না, এতে অসুবিধা নেই।
হুম, আচ্ছা আচ্ছা।
বাইরে চলে গেলে অসুবিধা নেই।
তাহলে এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে যে খাবারটা দেন, একটা গাছে কত কিলো খাবার লাগবে?
এই গাছ হিসেবে দেওয়া হয়, যেমন এই গাছে তিন বছর বয়স, এ পাঁচশোর উপরে লাগবে এগুলো, মিনিমাম পাঁচশোর উপরে।
মানে আচ্ছা, পাঁচশো গ্রাম খাবার লাগবে, উপরে লাগবে, চারিদিকে ছড়িয়ে দেবেন আপনারা, সম পরিমাণ করে চারদিকে ছড়িয়ে দিলেন। দেওয়ার পরে কেউ মাটি চাপা দিচ্ছে, কেউ গর্তের মধ্যে রাখলে যাবে না, কেননা সব গর্ত কাটাই আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এবার এই যে সারটা দিলেন, দিলে গাছের গা শুনেছি যে চামড়াটা একটু নরম হয় কি?
হ্যাঁ, ডাল একটু নরম হয়, ডাল বাঁধলে ভাঙে না, তখন আর
ডাল একটু নরম হয়। আচ্ছা, ডালটাকে যখন মুড়ে বাঁধেন যাতে ভাঙে না, বা ওই যে বাঁকিয়েছেন আপনারা, ওই বাঁকের ওই জায়গাতেই নাকি কুড়ি আসে,
তখন আর ভাঙে না, না নরম। হ্যাঁ, কচা আছে সব, কুড়ি সব কচা আছে তখন।
কচি পাতা আসে এবং তাতেই কুড়ি নিয়ে আসে, তাই তো?
হ্যাঁ, তাই কুড়ি নিয়ে আসে।
আচ্ছা, তাহলে এই যে ম্যাসেজ থেরাপি বা যাই বলুন ডাল বাঁধা থেরাপি, এটা করে আপনারা ফলন আনেন।
হ্যাঁ,
প্রাকৃতিক নিয়মে কি কোনোবার হয় না?
প্রাকৃতিক হয় ওই বছরে একবার হয়,
বছরে হয়তো একবার হয়, বা বর্ষার দিকে একবার হয়, বাকিটা আপনাদের নিজস্ব জাদুগরি বা কেরামতি, হাতের কেরামতিতে আপনারা বাণিজ্যিকভাবে সফলতা লাভ করেন।
ওই বর্ষার আগে। হ্যাঁ,
আচ্ছা, এবারে প্যাকেটিং এর ব্যাপারটা একটু বলবেন, এই প্যাকেট করার কি দরকার ছিল?
প্যাকেট না করলে এখন কি পোকা ওঠে ওঠে যেমন মতো প্যাকেট করতে, প্যাকেট না করলে
ওই সেম জামরুলের মতো প্যাকেট করতেই হবে। সবাই যে
মানে সারা পেয়ারার গায়ে দাগ হয়ে যাবে।
পাওয়া যাবে না, নষ্ট করে দেবে সব, দাগ হয়ে যাবে, নষ্ট করে দেবে। এটা কি পোকা, কি পোকা, খুদে বলতে খুদে বলতাম
পোকা আছে বলতা খুদে বলতা আছে হলুদ, ওইটা বসলে জামরুল নষ্ট, পেয়ারা নষ্ট, সবজিও নষ্ট,
আচ্ছা আচ্ছা, এই খুদে বলতার জন্য আমি একবার দেখেছি একটা পেয়ারা বাগানে বাটিতে করে গুড় রেখে দিয়েছে।
সব সব। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক অনেক কিছু আছে, কিন্তু একা দিলে হবে না, সবাই দিলে তখন।
আচ্ছা আচ্ছা, সেই এই বাগান দিলাম তো পাশের বাগান দিল না, তাতে লাভ কি হলো?
হ্যাঁ, পাঁচে বান দিল না,
নাহলে খুদে বলতে আমি দেখেছি শাসনে গিয়ে ওখানে ওই বাটিতে গুড় দিয়েছে, তাতে অনেক এসে ওখানে আটকে মরে পড়ে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে যে যেরকম ভাবে করে, তো আপনি না দিয়েও চলে যাচ্ছে দিনটা, বাঁধতে হয় না।
বাধ্য হয় সব
আমি বলছি গুড়ের ওইটা দিতেই হবে একেবারে মাছি ধরার জন্য,
দিলে একটু কমে, হ্যাঁ,
একটু কমে তারপরেও থাকবে, সলভ হয় না, তাই
সলভ হয় না।
সবাই দিলে তো সবাই সহজ।
অনেকে আর ওইটার জন্য লেবার দেয় না। আচ্ছা, এবার যে এইটা প্যাকেট করেছেন, এই প্যাকেটগুলোর মধ্যে কোথাও তো ছিদ্র আছে,
হ্যাঁ, ছিদ্র তো রাখতে হবে স্বাভাবিক।
না হলে ঘাম জমবে, তাই তো? তারপরে এখনো ঘাম জমছে নাকি? জমছে, কিন্তু পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটা আছে, এইখান থেকে বার হয়ে যায়, এখান থেকে বার হয়ে যায়, এই কাটা আছে
এই যে প্যাকেট করেছেন, একটা প্যাকেট, হ্যাঁ দেখে নিন বন্ধুরা। আচ্ছা, এখান থেকে ঘামটা বেরিয়ে যাবে। আচ্ছা, এবার যেটা বলার, এই প্যাকেট করার পরে কতদিন লাগবে একটা পেয়ারা ভেতরে বাজারজাত করার জন্য?
এক দেড় মাস।
এক দেড় মাস এই প্যাকেটের ভেতরেই থাকবে।
গরম পড়লে একটু তাড়াতাড়ি হয়ে যায়,
গরম গরম সরি গরমে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর এক মাসের মধ্যেই বাজারজাত করার মতো হয়ে যায়।
গরমে এক মাসের মধ্যে হয়ে যায়। আরে
আচ্ছা, এবার একটু যদি বলেন, এই যে পেয়ারাগুলো আপনারা পিস দরে বিক্রি হয় না কেজি দরে?
আমরা কুড়ি দরে বিক্রি করি,
কুড়ি, এক কুড়ি মানে কুড়িটা,
কুড়িটা
কুড়িটা পেয়ারা এক কুড়ি।
এক কুড়ি। এটা এই এক কুড়ি পেয়ারা কি সকালে এসে আপনাদেরই ভেঙে দিতে হবে নাকি না কেউ এসে ভেঙে নেবে?
আমরা ভেঙে নিয়ে বাজারে নিয়ে যাই।
ভেঙে বাজারে দিয়ে দেবেন। আপনাদের বাজার কাছারি বাজার?
হ্যাঁ কাছারি ভাইয়ের,
কাছারি বাজার, একটু জল খাবেন দাদা? তো আপনাদের বাজার কাছারি বাজার, কাছারি বাজার, ওখান থেকে লোক আসবে নাকি না আপনাকে নিয়ে যেতে হবে?
হ্যাঁ কাছারি ভাইয়ের আমাদের কাস্টমার ধরা আছে অনেক, এমনিও বিক্রি করি
হ্যাঁ, এমনি চলেও আসে অনেক সময় বাগানে। তো শুনেছি যে আপনারা বাগানে আসা পছন্দ করেন না, কারণ আসলে উল্টোপাল্টা গাছে ভাঙবে, তাতে আপনাদের ক্ষতি হবে গাছের।
না, কাস্টমার হাত দেয় না, আমরা নিজেরাই ইয়ে করে দিই।
তা চেষ্টা করেন যে ওই ভেঙে দিয়ে দেন, ওরা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দেয়। এক কুড়ি পেয়ারা কত দাম পেতে পারেন? বাজার ওঠানামা করে, একদম প্রথমেই বলে নিচ্ছি ওঠানামা করে।
এখন হ্যাঁ বাজার ওঠানামা করে এখন, এখন দুশো আড়াইশো টাকা তিনশো টাকা কুড়ি,
যেহেতু সরস্বতী পুজোর একটা ইয়ে ছিল, হিড়িক ছিল, তাতে দুশো আড়াইশো টাকা কুড়ি।
দুশো তিনশো টাকা কুড়ি এখন।
এবারে বাকিটা নিয়ে গিয়ে তারা কত বেচবে সেটা তাদের ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওনাকে আমরা জিজ্ঞেস করে যতটা পারছি আপনাদের জন্য চেষ্টা করছি ভিডিওটা যাতে ইনফরমেটিভ হয়। কোনো চাষি বন্ধু যদি আপনারা চাষের জন্য বাণিজ্যিকভাবে কমার্শিয়ালি এই চাষ করতে চান তাহলে আপনাদের এইগুলো খুব কাজে লাগবে, আমরা জানি। তো তার জন্য আমরা চেষ্টা করছি যতটা ওনার থেকে জেনে দেওয়া যায়। এবার যেটা বলার, এই যে গাছগুলো পুঁতে রেখেছেন, এই গাছগুলো আপনাকে কতদিন যাবত ফলন দেবে, কত বছর আর কি?
এই ছ বছর সাত বছর আট বছর মতো রেখে দিয়ে আমরা দিয়ে ফের কেটে দিয়ে নতুন করে ফের করি।
আর কেটে দিয়ে আর তখন নতুন বসাবেন নাকি না ফাঁকে ফাঁকে আগে থেকেই তৈরি থাকেন?
ধরো গো এই গোড়াতে ধরো বসে দিলাম একটু, দিয়ে গাছ কেটে দিলাম, দিয়ে ফের নতুন করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা গাছ কাটার আগেই তার পাশে আরেকটা পুঁতে দিয়ে আপনারা প্রস্তুত থাকেন, কারণ আপনাদের ব্যবসা থামালে তো হবে না, না সংসার চলতে হবে। তো সেই জন্য যেটা বলার, একটা কাটার আগে তার সাপোর্টিং এ আরেকটা হয়ে যায় প্রস্তুত।
পাশে দিয়ে দিই।
তাহলে শুনতে পেলেন আমাদের মুরগির পোলট্রি যেরকম একটা ব্যাচ বিক্রি হওয়ার আগে আরেকটা ছোট চালান তৈরি হতে থাকে, ওনাদেরও পাশ দিয়ে গাছ রেডি হয়ে যায় ততদিনে, ওটা কাটলেও কোনো অসুবিধা, আবার এটা ফলন দিতে শুরু করে দেবে।
ওটা কাটলে এক বছরের মধ্যে ফের গাছ।
তাহলে যতটা পারলাম চেষ্টা করলাম বন্ধুরা, উনি প্যাকেটিং করছিলেন সকাল থেকে, ওনাকে ডেকে এনে আপনাদের জন্য চেষ্টা করলাম যতটুকু দেওয়ার। এবারে আর ওনাকে কষ্ট দেবো না, রোদের মধ্যে ওনার কাশি হচ্ছে খুব। তো নমস্কার দাদা, আপনাকে আর কষ্ট দেবো না। এই ভিডিওতে আপনি অংশগ্রহণ করাতে আমরা খুব উপকৃত হলাম, আমাদের দর্শক বন্ধুরা অনেক কিছু আপনার থেকে জানতে পারলো। নমস্কার দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।